একজন ওয়াজে গেছে, দেখছি, ভিডিও দেখলাম, তার মাথায় পাঁচকল্লি টুপি পরা। তো বলছে, তুমি পাঁচকল্লি টুপি খুলো, এটা হলো শিয়াদের টুপি।
বাংলাদেশে কোন মুসলমানের বাচ্চা যেন এই পাঁচ কলি টুপি না পরে, মনে থাকবে? এই টুপি চালু করেছে শিয়ারা, এইটা তৈরি করেছে চরমোনাইয়ের হুজুর, চরমোনাইয়ের টুপি বলে পরিচিত এটা। কোন মুসলমান যেন টুপি না পরে। এই টুপি চালু করেছে শিয়ারা। কারা? শিয়ারা। এই পাঁচ কলি টুপি যেন কোনো মুসলমান না পরে, শিয়ারা মুসলিম না। ছিঁড়েন তো, ছিঁড়েন, এখনই ছিঁড়েন। পাঁচ কলি টুপি পরবেন? কার কার আছে দেখেন তো, এখন তদন্ত হোক আগে। থামেন, আমি দেখলে চিনতে পারবো। অনেককে এই প্রতি প্রায় প্রোগ্রামে 100 টাকা করে দেওয়া লাগে আমাকে। টুপি নিয়ে নিয়ে 100 টাকা করে দেই। যদি 30টা প্রোগ্রাম হয় মনে করেন, 2 মাসে 30টা প্রোগ্রাম হলে কয় টাকা যায় আমার? 3000 টাকা অটো শেষ। আজকে দিব, কোনো সমস্যা নাই, দেব টাকা। কার পাঁচ কলি আছে? ধরেন মুরব্বীকে, তাড়াতাড়ি ধরেন পাঁচ কলি। আমার কাছে টাকা 100 নিয়ে যান, কোনো আপত্তি নাই। কিন্তু এখানে এই পাঁচ কলি পাঁচ পাক পাঞ্জাতন, এই শিয়াদের রীতি থাকবে না এখানে ইনশাল্লাহ। দেন, জমা দেন, আমার কাছে জমা দেন, তাড়াতাড়ি জমা দেন, তাড়াতাড়ি। মুরব্বীর বয়স কত দেখেন তো? আমার পকেটে টাকা আছে কিনা দেখি আগে। আছে? দাও, 100 টাকা দাও। এই কয় টাকা দামের এই পাঁচ কলি টুপি? এই পাক পাঞ্জাতন শিয়াদের তৈরি।
এটা কি শিয়াদের টুপি? বলছে কি, এই যেমন পাঁচকল্লি টুপি আমি দেখাই, এখানে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কল্লি আছে না? এখন বলছে যেহেতু এটাতে কল্লি পাঁচটা, সুতরাং শিয়াদের পাক পাঞ্জাতন হয়ে গেছে, এই টুপি পরা যাবে না, এটা খুলতে হবে। আচ্ছা, আপনাদের একটু হাত তোলেন তো সবাই, আপনাদের হাতে আঙ্গুল কয়টা? এখানে চারটা। আচ্ছা, আমাদের আহলে হাদিস ভাইদের আঙ্গুল কয়টা? আর একটা আঙ্গুল কেটে ফেলা দরকার না? এখানে যদি কল্লি পাঁচটা হয়, তাহলে শিয়াদের পাক পাঞ্জাতন হয়ে যাচ্ছে। ইয়া আল্লাহ, টুপি খুলে ফেলতে হবে। তোমার হাতেই তো মিয়া শিয়া নিয়ে ঘুরতেছো, তোমার পায়ে শিয়া নিয়ে ঘুরতেছো না? তোমার হাতের আগে আঙ্গুল একটা কাইটা যদি চারটা করতে পারো, তোমার হাতে যেই দলিলে পাক পাঞ্জাতন হয় না, আমার টুপিতে ওই দলিলে পাক পাঞ্জাতন হয় না। আমি একবার সত্য বলতেছি, তুমি যদি পাক পাঞ্জাতন হওয়ার কারণে তোমার হাতের আঙ্গুল একটা কেটে ফেলতে পারো, আমি আমার টুপি থেকেও করলে একটা কমাই ফেলবো ইনশাআল্লাহ। ঠিক আছে না ইনশাআল্লাহ? কত ধরনের ফিতনা রে ভাই, এই ধরনের মানে নিচু কথা যে একজন মানুষ টুপি পরছে, ভাই যে কোনো টুপি পরতে পারেন, ইসলাম ধর্মের টুপির ব্যাপারটি অনেক উদার। যে সমাজে যেটাকে টুপি বলে আপনি এটা টুপি পরতে পারেন, শুধু বিধর্মীদের টুপিদের সাথে সাদৃশ্য না হইলেই হইল। এরা কোনো যার মাথায় নবীর সুন্নত টুপি নাই, তারে কখনো টুপি পরাইতে পারে? তাদের কাজ কি? যেটা টুপি পরে সেটা টুপি খুলে দেয়।
এখন আরো অ্যাডভান্স, এরা হাদিসের টুপি খুঁজেই পায় না, পায় টুপির কোনো হাদিসই নাই। যা কই আলোচনা গেলে ভাই আরেকদিকে আলোচনা চলে যাবে। এজন্য মূল মাসআলা বুঝেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামের এক দল যেহেতু নামাজে হাত বাঁধেন, তো আপনি ভাই নামাজে যদি হাত না বাঁধেন তাও নামাজ হবে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, নামাজে হাত বাঁধা এত গুরুত্বপূর্ণ মাসালাটা সুন্নাহ, কিন্তু রসুলের সুন্নাহকে যদি আপনি জাল বলেন, সাহাবা একরামের সুন্নাহকে যদি আপনি জাল বলেন, তাবেঈনদের সুন্নাহকে যদি আপনি জাল বলেন, আপনার ইমানের একটু পরীক্ষা করে দেখেন।